এটা ইউরোপের কোনো দেশ না, মধ্যপ্রাচ্যের Qatar. Qatar এতটাই সুন্দর যে খুদ ইউরোপিয়ান লোকজন Qatar এ ভ্রমণে আসেন। Qatar Doha নুসাইলের কিছু আপডেট দিব আজকে। Qatar এর কিছু দৃশ্য আপনারা দেখলে আসলেই অবাক হবেন। Qatar এর সিগন্যালগুলা খুব ডেঞ্জারাস। এটা হচ্ছে সমুদ্রের কিনার, যেটা দেখে আসলেই খুব সুন্দর লাগছে। এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করে রাখা হয়েছে। এটা হচ্ছে নুসাইলের সব থেকে সুন্দরতম জায়গা। ওরে ভাই, এটা তো বিশাল সুন্দর জায়গা। টাওয়ার গুলো আসলেই খুব অসাধারণ। হেই ফ্রেন্ডস, এটার ভিতরে রয়েছে স্বর্ণ হীরা। হীরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নেক্সট ভিডিওতে। পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আসলে ভাই, Qatar এর আইন কানুনগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। একটি ট্রাফিক সিগন্যালের জন্য সব মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে। আমাদের দেশে কয়জনে ট্রাফিক সিগন্যাল মানে? এদেশের মানুষগুলো আসলে খুব শান্তশিষ্ট এবং ভদ্র। রাস্তা পার করিয়ে দেওয়ার জন্য এখানে পুলিশ রয়েছে। দেশের সুনামের জন্য আর কি বলবো ভাই। মেইন রোডের একটি সিগন্যাল পড়তে প্রায় 5 মিনিট সময় ধরে অপেক্ষা করতে হয়। 5 মিনিট পর পর একটি সিগন্যাল পড়ে। এদেশে খুব দ্রুত গাড়ি চলাফেরা করে। যদি মানুষে এগুলা তলে পড়ে তাহলে তো খুব এদের জীবন একদম শেষ হয়ে যাবে, যার কারণে পুলিশে এগুলা নিয়ন্ত্রণ করে রাখে। 5 মিনিট অপেক্ষা করার পর এদিকের মানুষগুলা এদিকে যাচ্ছে আর এদিকের মানুষগুলা এদিকে আসছে। আসলে এই দৃশ্যগুলা খুব খুব ভালো লাগে। পৃথিবীর মধ্যে সব থেকে সুন্দর মসজিদ হলো এটা, পুরোই গোল্ডেন কালার। প্লেসটার নাম হচ্ছে ইরানি মার্কেট। আসলে দেখতেই লাগে ইরানি।